দিদির উদ্দেশ্যে ভালো বলবো, দিদি ভালো করছে আমাদের পাঁচশো টাকা বাড়িয়ে।
আবার কি বলবে দিদি? বলবে ভালো করবে, দিদি দেখছে, দিদির সাথে থাকবো পাশে।
যখন যা দরকার পড়ে তাই তো এনে তুলে এনে লাগিয়ে দিই, আর কি করব।
সংসারে কাজে লাগে অনেক ক্ষেত্রে।
এটা ইচ্ছা হলো কিনলে, তা সেটা লাগলো, স্বামীর কাছে চাইতে হবে না,
ফের এই পাঁচশো টাকা বাড়ছে, হ্যাঁ, আজকে বিধানসভায় বাজেট পেশ হয়েছে এবং এই বাজেট পেশ বা বাজেট ঘোষণায় রাজ্য সরকারের পক্ষ থেকে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছে।
আরও আনন্দ লাগলো।
যে সমস্ত জেনারেল মহিলারা যারা হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার পেতেন, এখন থেকে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার পেতে চলেছেন দেড় হাজার টাকা। আর যে সমস্ত এসটি এসসি মহিলারা, যারা মা বোনেরা যারা লক্ষ্মীর ভাণ্ডার বারোশো টাকা পেতেন, এখন থেকে সেই লক্ষ্মীর ভাণ্ডার পাবেন সতেরোশো টাকা, অর্থাৎ পাঁচশো টাকা করে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার বাড়ানো হলো। আমরা এ বিষয় নিয়ে বাংলার কিছু লক্ষ্মীদের সঙ্গে, বাংলার কিছু মা বোনেদের সঙ্গে কথা বলবো যে লক্ষ্মীর ভাণ্ডার যেই বাড়লো তাদের কতটা উপকার হবে, কতটা কাজে লাগবে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মূলত কি কি কাজে তারা লাগান, এ বিষয়গুলো নিয়ে আমরা বাংলার কিছু লক্ষ্মী, বাংলার কিছু মা বোনেদের সঙ্গে কথা বলবো। সম্পূর্ণ ভিডিও দেখুন আর প্রচুর পরিমাণে শেয়ার করুন, আর আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। লক্ষ্মীর ভাণ্ডার পান কত টাকা
কত টাকা পাই এখন আমরা তুলিনি।
বলেননি? আজকে থেকে তো পাঁচশো টাকা করে বলছে, আবার বাড়িয়েছে বাজেটে, কেমন লাগছে বলুন?
তা ঠিক আমরা এখন তুলিনি, কি করে জানবো? এখন তুলতে হবে।
কতদিন হয়েছে আপনার?
তাও কদিন হচ্ছে এখন তোলা হয়নি, দু তিন মাস হচ্ছে তোলা হয়নি।
এর আগে তুলতেন তো?
হ্যাঁ, আগে বারোশো করে দিত।
তখন কত? বারোশো, এখন ওটা সতেরোশো হয়েছে, পাঁচশো টাকা বেড়ে।
সতেরোশো।
আজকে থেকে দিদি মানে মুখ্যমন্ত্রী পাঁচশো টাকা করে বাড়িয়েছেন, কেমন লাগছে একটু বলুন।
আচ্ছা, ভালো লাগছে, এখন দেখি আবার দেখ বলছি, আবার দেখি তুলবো, তারপর তো জানবো যে কতটা করে ঢুকছে।
হুম, হ্যাঁ কি বলবেন?
আগে ভালো লাগবে, আর কেমন লাগবে?
সতেরোশো যদি ঢোকে কেমন লাগবে বলুন? কি কাজে লাগে লক্ষ্মী ভাণ্ডারের টাকা?
যখন যা দরকার পড়ে তাই তো এনে তুলে এনে লাগিয়ে দিই, আর কি করব। এখন এই চাষের মরশুমে চাষকে এনে সার তেল মারি।
ভাণ্ডার পান
হ্যাঁ, হাজার টাকা।
কত টাকা পান? আজকে থেকে তো দিদি আবার পাঁচশো টাকা বাড়িয়েছে, যারা হাজার টাকা পেত, যারা বারোশো পেত সতেরোশো পাবে, কি বলবেন? কেমন লাগছে, কতটা কাজে লাগে,
হ্যাঁ, যদি হাজার ভালো হবে।
কি কাজে লাগে লক্ষ্মী ভাণ্ডারের টাকা মূলত?
Laxmi Bhandar কাজে লাগে, সংসারে কাজে লাগে অনেক ক্ষেত্রে।
পাঁচশো টাকা যে বাড়ালো, এটা কি উপকার হবে?
হ্যাঁ, উপকার হবে।
দিদির উদ্দেশ্যে কি বলবেন, দিদি যে পাঁচশো টাকা লক্ষ্মী ভাণ্ডার বাড়ালো?
দিদির উদ্দেশ্যে ভালো বলবো, দিদি ভালো করছে আমাদের পাঁচশো টাকা বাড়িয়ে।
কি নাম আপনার?
শ্যামলী কর্ম।
লক্ষ্মীর ভাণ্ডার পান
হ্যাঁ, হাজার টাকা।
কত টাকা করে পান? হ্যাঁ, পাঁচশো টাকা তো আবার বেড়েছে আজকে থেকে, কি বলবেন, কেমন লাগছে?
হাজার টাকা। কেমন লাগবে? ভালো লাগবে। আবার কেমন লাগবে?
পাঁচশো টাকা করে দিদি আবার আজকে বাজেটে বাড়িয়েছে, শুনেছেন কি?
না।
এই যে শুনছেন, কেমন লাগছে?
ভালো লাগবে। দেড় হাজার টাকা করে দিলে আরো ভালো হবে।
আর ওই দেড় হাজার করেই দেবে, এক হাজার যারা দিত দেড় হাজার, আর যারা দেড় হাজার পেত তাদের সতেরোশো, যারা বারোশো পেত।
ও ও তা দিলি ভালো তো।
ভালো, কি বলবেন দিদির উদ্দেশ্যে?
হ্যাঁ, দিদি স্যার উদ্দেশ্যে দিদি ভালো করবে, আবার কি বলবে?
কি বলবেন
দিদি বলবে ভালো করবে, দিদি দেখছে, দিদির সাথে থাকবো পাশে, এইটাই বলবো।
কি নাম আপনার?
কল্পনা।
লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ হ্যাঁ।
কত টাকা পান?
বলতে লক্ষ্মীর ভান্ডার জিনিসপত্রের দাম কমাও না।
জিনিসপত্রের দাম বেশি।
এই দেখো, সব জিনিসপত্রের দাম বেশি না, তেল ঝাল মশলা ডাল কত দাম বলো, ওইগুলো কমাও।
দেখতে পাচ্ছেন জিনিসপত্রের দাম বাড়া নিয়েও কিন্তু মানুষ নাজেহাল। তিনি কিন্তু বলছেন, আপনি কি বলবেন তাহলে সরকারকে জিনিসপত্রের দাম কমাতে বলবেন?
আরে দরকার, আমি আমার দরকার নেই কিছু, আমার না, আমার লক্ষ্মীর ভান্ডার কিছু দরকার নেই, যাও।
পান না আপনি?
না না পাচ্ছি না। ও কি হয়েছে?
লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ পাই।
কত টাকা পান?
এক হাজার টাকা করে পাই।
এক হাজার?
হুম।
আচ্ছা, আজকে শোনা যাচ্ছে যে মমতা দিদি আবার পাঁচশো টাকা বাড়িয়েছেন লক্ষ্মীর ভান্ডার, কেমন লাগছে বলুন?
ভালো লাগবে আমার।
শুনেছেন কি?
হ্যাঁ, না শুনিনি।
শুনেছেন কি? এই প্রথম শুনলেন?
হ্যাঁ প্রথম শুনলাম।
কেমন লাগছে পাঁচশো টাকা আরও বাড়বে?
ভালো লাগলো।
কি কাজে লাগে লক্ষ্মীর ভান্ডার?
কত হাত খরচা, কত কাজে লাগে। এটা ইচ্ছা হলো কিনলে, তো সেটা লাগলো, স্বামীর কাছে চাইতে হবে না। ভালো, আরও আনন্দ লাগলো, আনন্দ হলো।
ফের এই পাঁচশো টাকা বাড়ছে। হ্যাঁ, কি বলবেন দিদির উদ্দেশ্যে?
ভালো দিদি, ওই জন্য।
ধন্যবাদ জানাবেন।
হ্যাঁ, ধন্যবাদ দিদিকে।
কি নাম আপনার?
প্রতিমা মণ্ডল।
ভান্ডার পান?
হ্যাঁ, এক হাজার।
কত টাকা করে পান? এক হাজার। আজকে থেকে মমতা দিদি বললো পাঁচশো টাকা আরও বেড়েছে, কেমন লাগছে বলুন? মানে একটা যেটা পেতেন ওটা দেড় হাজার পাবেন।
ঠিক আছে, ভালো লাগ।
কি লক্ষ্মীর ভান্ডারের টাকা কি কাজে লাগে?
কি লাগে?
হ্যাঁ,
খাই,
কি কাজে লাগান টাকাটা?
খাওয়ার জন্য, সংসার লাগায়, সংসারের জন্যই তো লাগে, আর কি করার জন্য লাগে?
কাজে কোথায় লাগে? হ্যাঁ, তা দিদি যে পাঁচশো টাকা আবার বাড়ালো এবং যারা বারোশো পেতো তারা সতেরোশো পাবে, কি বলবেন দিদির উদ্দেশ্যে?
ভালো বলবো, ভালো।
হ্যাঁ, ভান্ডার পান মাসি? পান না?
না,
জমা দেননি?
জমা দিয়েছি কিন্তু না, কিছু পাই না।
কি পান? কোনো ভাতা পান? কেন আপনার ডকুমেন্ট
জমা দেওয়া হচ্ছে, তা সে হচ্ছে না তো,
এখনো পাননি? আজকে তো যারা পেতো আবার পাঁচশো টাকা করে বাড়িয়ে দিয়েছে শুনলাম।
পাইনি আমরা এখনো। তা কাগজ জমা দিচ্ছি এখনো, তা সে এখনো হয়নি এখন।
আপনি পান না? হয়নি? হুম। আপনি লক্ষ্মী ভান্ডার পান?
হ্যাঁ হ্যাঁ, ও হাজার টাকা করে দেয়।
কত টাকা? এই যে পাঁচশো টাকা করে আবার বেড়েছে আজকে থেকে, কি কি কেমন লাগছে বলুন?
হ্যাঁ, না আমরা শুনিনি তো।
আজকে তো সবে খবর হলো, বাজেট হলো, পাঁচশো টাকা বেড়েছে,
হুম, তা কী?
এখনো তো বাড়েনি।
হ্যাঁ, কী
বলুন কেমন লাগছে? কি কাজে লাগে লক্ষ্মীর ভান্ডার টাকা? হ্যাঁ,
কাজে লাগে, সংসারে লাগবে না? সংসারের জন্যই তো তুলে নিয়ে এসে।
উপকার হয় কি কোনো?
হ্যাঁ হ্যাঁ।
উপকার হয়?
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, উনি আমাদের বা শুধু বাংলার মুখ্যমন্ত্রী না, উনি আমাদের মা, ঠিক আছে? মা সবসময় তার সন্তানদেরকে আগলে রাখেন, সন্তানদের কথা সবার আগে মা ভাবেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এর আগে বহুবার তার প্রমাণ উনি দিয়েছেন, আরো একবার তার নজির তিনি গড়লেন।
তিনি আমাদের লক্ষ্মীর ভান্ডার মা বোনেদের হাতে, যারা যে সমস্ত হাউস ওয়াইফরা সংসারে দেখো নিপীড়িত হচ্ছে বা তাদের ধরো আর্ন আর্ন আর্নিং নেই কোনোভাবে, হাউস ওয়াইফরা তাদের স্বামীর কাছে নইলে কখনো ছেলের কাছে হাত পাততে হচ্ছে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী যে লক্ষ্মীর ভান্ডার এই যে প্রজেক্টটা, এই প্রকল্পে এই যে টাকাটা ওনারা পাচ্ছেন, তাতে ওনাদের ন্যূনতম যে প্রয়োজনীয়তা থাকে সেই প্রয়োজনীয়তাটা পুষিয়ে যাচ্ছে, কারোর কাছে গিয়ে হাত পাততে হচ্ছে না। আর দিদিকে তো হ্যাটস অফ, দিদি সবার জন্য ভেবেছেন এবং সরকারি কর্মচারীদের জন্য ফোর পার্সেন্ট ডিএ বাড়িয়ে দিচ্ছেন, ইভেন যারা পেনশনার রয়েছেন তাদের জন্য ডিএ দিচ্ছেন, আর বেকার ভাতা যেটা পনেরোই অগস্ট থেকে চালু হচ্ছে। তো হ্যাটস অফ ওনার এই প্রকল্পগুলো যেভাবে উনি মানুষের জন্য করছেন, মানুষের পাশে থাকছেন, উন্নয়ন উন্নয়নই কথা বলে গো।
একদম। উনি কি সত্যিই বাংলার মানুষের জন্য, বাংলার মহিলাদের জন্য ভাবছেন, নাকি উনি ভোটে জেতার জন্য এমনটা করছেন? মানে বিজেপি বা বিরোধীদের পক্ষ থেকে বলা হচ্ছে এটা দান ভিক্ষা, এটা ভোটে জেতার জন্য করছে, কিন্তু আপনার কি মনে হয়?
না, একদম এগুলো কে বলে, এরা কারা বলে? সারা বছর আট থেকে আশি প্রত্যেকে যারা সারা বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলোর দ্বারা উপকৃত হচ্ছে, আর যে পরিযায়ী মানুষগুলো যারা আসছে ভোটের সময় কেন্দ্র থেকে বিভিন্ন রাজ্য থেকে এসে এসে বড় বড় মানে কথা বলে যাচ্ছেন, তাদের তো সারা বছর কোনো টিকি পাওয়া যায় না গো। সারা বছর না অতন্ত্র প্রহরীর মতন ঝড় জল বৃষ্টিতেই একজন মানুষই আছেন যিনি মানুষের জন্য করছেন, মানুষের জন্য আওয়াজ তুলছেন, মানুষের জন্য বলছেন।
শুভেন্দু অধিকারী আজকেই ঘোষণা দিলেন যে আমরা ক্ষমতায় আসলে তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দেবো, মানে বিজেপি।
আগে ওরা ক্ষমতায় এসে নিক, ঠিক আছে, বাংলার মানুষ ওদের যোগ্য জবাব ছাব্বিশেই দিয়ে দেবে। এর আগে বিগত পনেরো বছর ধরে বাংলার মানুষ দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই, দিদি অদ্বিতীয়, ঠিক আছে।
না, কিন্তু বাংলার মানুষ বিজেপিকে অপছন্দ কেন করছে? তারা এত চেষ্টা করছে ক্ষমতায় আসার জন্য।
ওদের প্রথমেই একটা ভুল হচ্ছে, যে ভুলটা ওদের সেটা হচ্ছে সাম্প্রদায়িক ঐক্য নষ্ট করা হিন্দু মুসলিমদের মধ্যে, ঠিক আছে।
হুম।
আজ দেখো আমাদের পশ্চিমবঙ্গ হলো সর্বধর্ম সমন্বয়ের মানুষ এখানে বসবাস করে। এখানে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নানা ভাষাভাষী নানা নানা ধরনের মানুষ একসাথে এক ছাদের নিচে আমরা রয়েছি। আমরা এখানে ভাই ভাই হিসেবে হিন্দু মুসলিম থাকে, সেখানে ওরা আজকে এসে হিন্দু মুসলিম যে ভাই ভাই সম্প্রীতি নষ্ট করছে, সবার আগে ঐক্য নষ্ট করছে। আজকে তৃণমূল সরকার রয়েছে তাই আজকে আমরা সবাই ও হিন্দু ও মুসলিম এইভাবে রয়েছে। বিজেপি যদি আসে না, সেদিন হিন্দুরা হচ্ছে মানে কেউ কেউ হচ্ছে আহ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ বৈশ্য, কেউ নমশূদ্র, এইভাবে ভাগ হয়ে যাবে। আজকে হিন্দুরা শুধু হিন্দু আছে, কালকে হিন্দুরা শুধু হিন্দু থাকবে না, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র নমশূদ্র এইভাবে তারা বিভক্ত হয়ে যাবে। ইউপিতে যেটা চলছে সেটা বাংলায় তখন শুরু হয়ে যাবে, বাংলার মানুষ আর বেঁচে থাকবে না তখন।